বাহিরে রহমতের বৃষ্টি পড়ছে। আর আমি আজকে মটন বিরিয়ানি রান্না করলাম খাসির মাংস দিয়ে। চলেন আমি মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে মটন বিরিয়ানি রান্না করব। আমি এখানে খাসির মাংস নিলাম। শুরুতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মাটন বিরিয়ানির মশলাটা। আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব। বসিয়ে দিলাম, এখন ডেকে দেব। চুলাতে বসিয়ে দিলাম। আমি 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি তিনটা আলু দিয়ে দিচ্ছি। আলুটাও কষিয়ে নেব। আলু আর মাংসটা আমার কষানো হয়ে গেছে। আলু আর মাংসটা সিদ্ধ করার জন্য আমি একটু জল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব টক দই। আলুটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। চালটা আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিলাম পানি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি বিরিয়ানির মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
পাশের চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম, এখন আমি দমে দিয়ে দিব। মটন বিরিয়ানিটা আমার এখন দমে বসিয়ে দিব। আমি দমের বিরিয়ানিটা একটু লাড়া দিয়ে দিচ্ছি।